সেই সাথে আমরা যারা যে বয়সে বড় ছোট, যে যে ধরনের প্রফেশনে আছেন না কেন, আজকের পর থেকে এই মুহূর্ত থেকে এই সমাজে কোনো বৈষম্য, কোনো ভেদাভেদ থাকবে না। প্রত্যেকের সমান অধিকার আমরা নিশ্চিত করতে চাই। যে কোনো সার্বজনীন বিষয়ে, সার্বজনীন মানে সবার যেখানে অংশগ্রহণ থাকবে, এই বিষয়ে প্রত্যেকটা ব্যক্তির মতামত প্রদানের স্বাধীনতা এবং কথা বলার স্বাধীনতা আমরা নিশ্চিত করতে চাই। এই মুহূর্তের পর থেকে কোন অনুষ্ঠানে যারা যারা উপস্থিত থাকবে প্রত্যেকে তাদের ব্যক্তিগত মতামত উপস্থাপন করবে। এই স্বাধীনতা আমরা আজকের পর থেকে নিশ্চিত করব। সকল প্রকার বৈষম্য দূর করবে এই সমাজ থেকে। সামাজিক ও পারিবারিক বিষয়ে যদি কারো সামাজিক বা পারিবারিক বিষয় হয়, তাদের ব্যক্তিগত মতামত ও সিদ্ধান্তকে গুরুত্ব দেওয়া হবে। যদি কোনো ব্যক্তি তার পারিবারিক অনুষ্ঠানে তার অর্থনৈতিক অক্ষমতার কারণে সবাইকে ইনভাইট করতে নাও পারে, যদি একজনকে পারে, ওই একজনকেই ইনভাইট করবে। আমরা গ্রামবাসী সবাই সেটাকে স্বাগত জানাবো। আমাদের ভিতরে এমন কোনো ব্যবস্থা হবে না আমাকে বলতে হবে, ওকে বলতে হবে, তাকে বলতে হবে, তাকে বলতে হবে। এই সংস্কৃতি এই মুহূর্ত থেকে এই সমাজ থেকে বিলুপ্ত হবে। জোরপূর্বক কোনো বিষয়ে কোনো ব্যক্তির উপর চাপিয়ে দেওয়া যাবে না, আর এটা আমরা চাপিয়ে দিতে যাব না। যার যে জিনিস করতে ইচ্ছা হবে না সে করবে না, যার যে জিনিস করতে ইচ্ছা হবে সে করবে। শুধু দেখতে হবে যেটা অন্যায় কিনা, যদি আইনগত কিনা বা আইন বহির্ভূত কিনা। যদি আইন বহির্ভূত না হয়, যদি তার নৈতিক অধিকারের ভিতর পড়ে, তাহলে কোনো বিষয় কাউকে আমরা আজকের পর থেকে চাপিয়ে দিতে চাই না, আর চাপিয়ে দেওয়ার সংস্কৃতি আমরা চিরতরে বিলুপ্ত করতে চাই। প্রত্যেকের জন্য ন্যায় নিশ্চিত করা হবে। ধর্মীয় স্বাধীনতা তথা ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের স্বাধীনতা থাকতে হবে।
অর্থাৎ আমাদের ধর্মের যে যেভাবে যে আচার আচরণ পালন করতে চায়, যার ভক্তি যেখানে আটকে যায়, যার মত যে পথে নিয়ে যাবে তাকে, সে তার সেই মতে সেই পথে তার স্রষ্টা বা তার আরাধ্যাকে সে পূজা করবে। এটা আমার যদি ভালো নাও লাগে তাতে কিচ্ছু যায় আসে না, তাকে সঠিকভাবে এটা পালন করতে দিতে হবে, কোনো প্রকার তার উপর জোর করতে দেওয়া যাবে না। যে কোনো সমস্যা বা বিপদের সামনে এই গ্রামের ভিতরে আমরা, আমার মনে হয় সাতচল্লিশটা আটচল্লিশটা পরিবার আছে, আমরা একটা বিষয় একমত পোষণ করেছি সবাই, এই সাতচল্লিশটা আটচল্লিশটা পরিবার আর এই মুহূর্তের পর থেকে একটা পরিবার হয়ে যাবে। কোনো গোষ্ঠী বা ব্যক্তি দ্বারা কেউ অন্যায়ভাবে অত্যাচারিত হলে বা শিকার হলে তার সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রাকৃতিক বা কোনো দুর্যোগ বা মানবসৃষ্টভাবে কেউ ক্ষতিগ্রস্ত হলে তার ব্যবস্থা গ্রহণ করা হবে। কোনো ব্যক্তিগত তথা পারিবারিক অনুষ্ঠানাদি, যেমন পারিবারিক সদস্যদের বিয়ে, স্বজাতি ভোজন সহ অন্যান্য করতে যদি কেউ অসমর্থ হয়, যদি আমাদের সহযোগিতা সে কামনা করে, তাহলে যেই অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন করার জন্য যে যে ধরনের সহযোগিতা প্রয়োজন হবে, আর্থিক থেকে শুরু করে সামাজিক, মানসিক, মনোবল, লোকবল, সব ধরনের সহযোগিতা করে তার সেই অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন করে দেওয়া হবে। পারিবারিক কোনো সদস্যের বিয়ে হোক আর স্বজাতি ভোজনের মতো কোনো অনুষ্ঠান হোক, যদি কেউ সত্যি সত্যি আর্থিকভাবে অসমর্থতা জ্ঞাপন করে বা জানায়, তাহলে আমরা শাশ্বত সম্প্রীতি যুব সংঘের পক্ষ থেকে তাকে নিশ্চিত করতে চাই, এখন থেকে আপনার কোনো অনুষ্ঠান পড়ে থাকবে না। টাকা বা কোনো রকম কোনো সমস্যার জন্য কোনো অনুষ্ঠান ফেলায় রাখার দরকার নাই, শুধু আমাদেরকে একটু জানাবেন, আমরা এই অনুষ্ঠান আপনি সফলভাবে সম্পন্ন করতে পারবেন। কারা কিভাবে সহযোগিতা করছে কেউ জানতেও পারবেন। গ্রামের প্রতিটি মেয়ের সুরক্ষা নিশ্চিত করতে হবে। আজকে আমাদের সনাতনী মেয়েরা সব থেকে বেশি অনিরাপদ। বছর না গত বছর যখন উচ্চশিক্ষার জন্য রংপুরে সম্ভবত হিপনোটাইজ করে এই মেয়ে চাকরি বাকরি সবকিছু ছেড়ে জায়গা জমি কিছু একটা দোষ তা না, এটা টার্গেট করা হয়। আজকের পর থেকে, এখনকার পর থেকে দিকে আসা যে কোনো বিপদের আশঙ্কা আমরা আসার আগেই সেটা ধ্বংস করে দেবো, যে কোনো ভাবে। এখন থেকে কোন রকম কোনো আশঙ্কা আমরা তৈরি হতে দেবো না। তরুণ প্রজন্মকে বিভিন্ন বিষয়ে ট্রেনিং প্রদানের মধ্যে শক্তিশালী আগামী প্রজন্ম গড়ে তোলা হবে।
আর
সমস্ত কুপ্রথার বিলুপ্তি ঘোষণা করা হবে।
কারেন্ট আইসে মনে হয়, যাবি।
এমন এক সমাজ ব্যবস্থা আমরা নিশ্চিত করতে চাই যে সমাজ ব্যবস্থা হবে মানুষের মনুষ্যত্বের, সম্প্রীতির, শান্তির, ঐক্যের, ধর্মের ও প্রেমের।
আইসে আইসে। দেখ।
সেই সাথে আজ আমরা শাশ্বত সম্প্রীতি যুব সংঘের প্রত্যেকে, এটা আমাদের প্রত্যেকের কথা, প্রত্যেকে এই কথা ঘোষণা করছি যে আমরা এখন থেকে এই গ্রামের গ্রামবাসীর যে কোনো সমস্যা বা বিপদে ঢাল হয়ে সামনে দাঁড়াবো, শান্তিতে তাদের পশ্চাৎ। সুতরাং আমরা এই যুব শক্তি এই সমাজকে পরিবর্তনের মধ্য দিয়ে সনাতনী মৈত্রী স্থাপন করে যে শক্তিশালী জাতি হিসেবে নিজেদেরকে গড়ে তোলার প্রতিশ্রুতি গ্রহণ করেছি, তা বাস্তবায়নে আপনাদের সকলের সহযোগিতা।